বাংলার বুক চিরে বয়ে চলেছে পদ্মা, কখনো শান্ত, কখনো উন্মত্ত। তারই কোল ঘেঁষে দাঁড়িয়ে আছে এক নাম, মাওয়া। এ শুধু একটি ঘাট নয়, ইতিহাস, নদীর গল্প, মানুষের জীবনযাত্রা আর ইলিশের অনন্য স্বাদের মেলবন্ধন। কোলাহল, ভ্রমণ, প্রকৃতি আর খাবার সব মিলিয়ে মাওয়া যেন এক অনন্ত মহাকাব্য। আজ আমরা যাত্রা শুরু করছি সেই মাওয়া ঘাটের পথে, যেখানে প্রতিটি ঢেউ, প্রতিটি হাসি, প্রতিটি মুহূর্তে লুকিয়ে আছে এক ভিন্ন গল্প। মুন্সীগঞ্জের লৌহজংয়ে পদ্মার তীরে গড়ে উঠেছে মাওয়া। প্রাচীনকাল থেকেই এখানে ভিড় করত ব্যবসায়ী আর যাত্রী। ঢাকা থেকে মাত্র চল্লিশ কিলোমিটার দূরে এই ঘাট একসময় দক্ষিণের একুশ জেলার প্রধান প্রবেশদ্বার ছিল। পদ্মার স্রোত, চর ভাঙাগড়া আর নদীপাড়ের সবুজ গ্রাম সব মিলেই মাওয়া পেয়েছে এক অনন্য রূপ। ভাবুন তো, একসময় কেমন কোলাহল মুখর ছিল মাওয়া ঘাট। ফেরির ভেপু, লঞ্চের গর্জন, যাত্রীদের হাঁকডাকে ভরে থাকত চারপাশ। আজও আছে সেই ছন্দ, তবে রূপ বদলেছে। পদ্মা শুধু নদী নয়, বাংলার সভ্যতার প্রতীক। কখনো শান্ত, কখনো ভয়ঙ্কর। তার স্রোত গড়ে তোলে নতুন চর, বার মুছে ফেলে গ্রাম জনপদ। এই পরিবর্তনশীল পদ্মাই যেন মাওয়াঘাটের প্রতিচ্ছবি, চিরকাল প্রাণবন্ত। মাওয়াঘাটে এলে আপনি খুঁজে পাবেন মানুষের এক বর্ণিল মহোৎসব। কেউ আসেন ব্যবসার তাগিদে, কেউ বা পরিবারের সাথে একটু আনন্দ ভাগ করে নিতে, আবার কেউ আসেন শুধু পদ্মায় ইলিশের স্বাদ নিতে। এই ব্যস্ততা যেন কখনো থামে না। এখানে প্রতিটি মুখ, প্রতিটি হাসি, প্রতিটি আলাপচারিতায় যেন এক নতুন গল্পের সূচনা করে। এই ছন্দই মাওয়ার জীবন, যা পদ্মার ঢেউয়ের মতো অবিরাম বয়ে চলে। দিন থেকে রাত সব সময় জমজমাট মাওয়া ঘাট। দূর দূরান্ত থেকে মানুষ আসে পদ্মার ইলিশের স্বাদ নিতে। কিন্তু শুধু ইলিশ নয়, এখানে আছে এক অনন্য সামাজিক অভিজ্ঞতা। নদী, ঘাট আর মানুষের মিলিত প্রাণচাঞ্চল্যই মাওয়ার আত্মাকে জীবন্ত রেখেছে। মাওয়া মানেই ইলিশ, এ কথা অস্বীকার করার উপায় নেই। পদ্মার রূপালী ইলিশের খ্যাতি ছড়িয়ে আছে দেশ বিদেশে। বর্ষায় যখন নদী ফুলে ওঠে, তখন মাওয়া বাজার ভরে যায় টাটকা ইলিশে। রসনবিলাসী মানুষ এই অতুলনীয় স্বাদ নিতে ছুটে আসেন। এখানে পছন্দমতো ইলিশ চোখের সামনে কেটে গরম গরম ভেজে পরিবেশন করা হয়। সাথে থাকে ইলিশের ডিম, শুকনো মরিচ ভাজা, বেগুনি ভাজা, ঘন মুসুর ডাল আর ইলিশের লেজের ভর্তা, যা ভোজন রসিকদের মন জয় করে নেয়। ইলিশ শুধু একটি মাছ নয়, মাওয়ার সংস্কৃতি আর মানুষের গল্পের অবিচ্ছেদ্য অংশ। এখানে ইলিশের পাশাপাশি মেলে নানা প্রজাতির টাটকা মাছ। সকালে মাছের বাজার ভরে ওঠে ক্রেতা বিক্রেতার ভিড়ে। ভাতের সাথে গরম ইলিশ ভাজা, চাইলে নিজেও কিনে ভেজে নিতেও পারেন। রেস্তোরাঁয় মেলে ইলিশ দো পেঁয়াজি, পোলাও, পাতুরি সহ নানা পদ।
সর্ষের তেল দিয়ে ভাজা ইলিশের সেই সুগন্ধ, শুকনো মরিচ দিয়ে ভাত মেখে খাওয়া সেই পুরনো প্রথা, এগুলো শুধু খাবার নয়, এ যেন এক নস্টালজিয়া যা মাওয়া ঘাটে এসে আবারও সজীব হয়ে ওঠে। মাওয়া ঘাট শুধু খাবারের জন্য নয়, এটি একটি প্রকৃতি সান্নিধ্য লাভের এক অসাধারণ স্থান। রূপালী জলের ঝিকিমিকি দেখতে দেখতে এর পাড় ধরে দূরে হেঁটে যাওয়া কিংবা পদ্মার বুকে নৌকায় ঘুরে সূর্যাস্তের মনোরম দৃশ্য উপভোগ করা, এ যেন এক কল্পনার জগৎ। শুধু ইলিশ খেয়ে ফিরে আসা নেহাতি বোকামি হবে যদি নদীর পাড়ে বসে পদ্মার বিশাল জলের উন্মাদনা না দেখেন। লৌহজং থেকে যেতে পারবেন মাওয়া রিসোর্ট। সেখানে সারাদিন অথবা রাত কাটানোর ব্যবস্থাও আছে। না থাকতে চাইলেও কোনো অসুবিধা নেই, টিকিট কেটে পুরো রিসর্ট ঘুরে দেখা যাবে। এই ভ্রমণের প্রতিটি মুহূর্তই আপনাকে যান্ত্রিক জীবনের ক্লান্তি ভুলিয়ে এক নতুন সজীবতা এনে দেবে। একসময় মাওয়া ঘাট মানেই ছিল ফেরি, প্রতীক্ষা, ভিড় আর কখনো ভোগান্তি। কিন্তু পদ্মা সেতু উদ্বোধনের পর সবকিছু বদলে গেছে। এখন মাওয়া এক নতুন পরিচয় হাজির, সেতুর প্রবেশদ্বার হিসেবে। এই সেতু এক নতুন দিগন্ত উন্মোচন করেছে। দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চল এখন সরাসরি যুক্ত পুরো দেশের সঙ্গে। ব্যবসা, ভ্রমণ, পর্যটন সবকিছুই পেয়েছে নতুন গতি। খাবারের জন্য মাওয়াঘাটে অসংখ্য ছোট বড় রেস্তোরাঁ ও খাবারের হোটেল রয়েছে। এদের মধ্যে শখের হাড়ি, ইলিশ ভোজ, ইলিশ আড্ডা, নিরিবিলি, কুটুমবাড়ি বিশেষভাবে উল্লেখযোগ্য। রেস্তোরাঁগুলো সারা রাত খোলা থাকে, বিশেষ করে বৃহস্পতিবার ও শুক্রবার রাতে এখানে প্রচুর ভিড় থাকে। মাওয়াঘাট কেবল একটি জায়গা নয়, এ যেন জীবনের এক রূপকথা। নদীর টানে, মানুষের ভিড়ে আর ইলিশের ঘ্রাণে গড়ে ওঠা এক ইতিহাস। এর প্রতিটি বাঁকে লুকিয়ে আছে এক ভিন্ন গল্প, প্রতিটি ঢেউয়ে বাজে এক ভিন্ন সুর। মাওয়া, যেখানে নদী, মানুষ আর সময় মিলে সৃষ্টি করেছে এক অনন্ত কাব্য। আশা করি আমাদের এই তথ্যচিত্র আপনাদের কাছে ভালো লেগেছে। আবারও দেখা হবে নতুন কোনো জায়গায়, নতুন কোনো গল্পে। ধন্যবাদ।